মুসলিমা সেটে কিন্তু বেশ কিছু কালার চলে আসছে, খুবই জনপ্রিয় খাস পর্দার মুসলিমা সেটে এখন আপনি পাবেন। কলিজা কালারটা যেমন আছে তেমনি বটল গ্রিন কালারটা পাবেন, এছাড়াও দুধ কফি কালারটা পাবেন যেমন, তেমনি কিন্তু মাংস কালারটাও আছে, আর ব্ল্যাক কালারটা তো সবসময় পাবেন। এছাড়াও কিন্তু হোয়াইট কালারটাও নিতে পারবেন, আরও দুই তিনটা কালার পাবেন, সেগুলো কিন্তু আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে অথবা পেজ ইনবক্সে নক করলে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমি ডিটেলসে যাচ্ছি। আপনারা জানেন যে মুসলিমা সেটি একদম খাস পর্দার বোরকা। শুরুতে একটু হিজাবটা দেখে আপনাদেরকে। আপনি বিশেষ করে মুসলিমা সেটের যে হিজাবটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালারটা। হিজাবটা কতটুকু লং, সামনে প্রায় হাঁটু পর্যন্ত কাভার হবে। ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ খুবই লং, ব্যাক সাইডও কিন্তু অনেক লং। প্রত্যেকটা পোর্শন এতটুকুই লং দিয়েছি যাতে পর্দাটা অ্যাকুরেটলি মেনটেন হয়। এছাড়া অনেকে আমাদেরকে বেশ কিছু কালার চেয়েছিল, এই যে বটল গ্রিন কালারটা দেখেন কতটুকু সুন্দর, সবগুলো কালার কিন্তু আপনি ইজিলি নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন দুধ কফি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা কালারগুলো একটু ডিপের মধ্যে এনেছি, যেহেতু পর্দা করতে হয় বোরকাগুলো পরে, সেজন্য ডিপ কালারগুলো আমরা রেখেছি, বেশি লাইট কালার রাখিনি। এই যে দেখেন আরেকটা কালার খুবই সুন্দর, মাংস কালারটা মাশাআল্লাহ দুর্দান্ত কিন্তু। সাথে কিন্তু ডাবল লেয়ার লং নিকাব আছে। মুসলিমা সেটের যে নিকাবটা দেখেন মাশাআল্লাহ কতটুকু লং, ফ্রন্ট সাইডের ডাবল লেয়ারের যে নিকাবটা খুবই লং দেওয়া। হিজাবটা মাশাআল্লাহ তো অনেক লং, দেখে বুঝতে পারতেছেন। হাতের দুই পাশে এখানে সুইমলেস করা, দেখেন দুই পাশের হাতের পোর্শনটাতে সুইমলেস করা, হাতটা এখানেই থাকে, যে কোনো কাজ খুব ইজিলি করা যায়। ডিফারেন্ট কোয়ালিটির এই মুসলিমা সেটি পাচ্ছেন। চোখের এই পোর্শনের উপরে একটা এক্সট্রা লেয়ার আছে, যেটা কিনা আর একটু প্রিটি লুকসে থাকে। উপরে একটা পোর্শন থাকে এখানে, এই যে এই পোর্শনটা এক্সট্রা করে খুবই সুন্দর দেখা যায়, এই যে এরকম করে থাকবে চোখের এই উপরের পোর্শনটাতে। খুবই কোয়ালিটিফুল। কাপড়ের মানের কথা আমি সবসময় আপনাদেরকে বলে আসছি, অরিজিনাল এ গ্রেডের চেরি কাপড় দ্বারা তৈরি করা। আপনি হাতে পাওয়ার পরে প্রত্যেকটা পোর্শন চেক করে দেখে টাকা পে করতে পারবেন। এখন যদি দেখাই ব্ল্যাক কালারটা, আর বোরকার কথা তো বলিনি, এই যে বোরকাটা ফুল সেট এরকম একটা স্পেশাল বোরকা থাকবে, সবগুলো কালারের সাথে কালার ম্যাচিং করে বোরকা পাবেন। বোরকার সামনে দেখেন কতটুকু সুন্দরভাবে কুচি আছে, পাশে পকেট, পকেটে চেইনও থাকবে, সামনে একটা ভালো মানের জিপার আছে দেখেন। আর ঘের তো আমরা সবসময় অনেক বেশি দিই, ঘেরটা দেখাই কতটুকু ঘের, বিশাল ঘের কিন্তু। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্পেশালি মুসলিম সেটি নিতে পারবেন। তো বলেছি ব্ল্যাক কালারটাও কিন্তু ডিফারেন্ট, আলহামদুলিল্লাহ ব্ল্যাক কালারটা আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন। তারপর অনেকেই কালার চেয়েছিলেন, সেজন্য আমরা কিন্তু কালারগুলো নিয়ে আসছি। দেখেন মুসলিমা সেটের ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ অসংখ্য মা বোন এই মুসলিমা সেটটি নিয়েছেন। অনেক ভাইয়েরা তাদের ওয়াইফের জন্য এই মুসলিমা সেটটি নিয়েছেন তাদের পর্দা মেনটেনের জন্য। খাস পর্দাটা অ্যাকুরেটলি মেনটেন হবে। দেখেন ব্যাক সাইডগুলো কতটুকু লং, কাপড়টা আমি ধরলে আমার খুবই ভালো লাগে, একদম মোলায়েম কিন্তু, সফট ফেব্রিক্স, পরিধানও কিন্তু মা বোনরা খুবই আরাম পান এই বোরকাটি পরে। সাথে কিন্তু ডাবল লেয়ার নিকাব দেখিয়েছি আপনাদেরকে, ফুল সেটটা পাবেন। ফুল সেটটা রেগুলার প্রাইস থেকে এখন ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র দিচ্ছি ছাব্বিশশো টাকা। ফুল সেটটা কিন্তু বোরকা, একটা লং হিজাব, নিকাব সহ পাবেন। একটা প্রিমিয়াম বক্সের মাধ্যমে সারা দেশে আমরা এটা পৌঁছে দিয়ে থাকি। হাতে পাওয়ার পরে প্রত্যেকটা পোর্শন চেক করে টাকা দেওয়ার অপশন রয়েছে। তাই আপনি আপনার নিজের জন্য অথবা ফ্যামিলির কারো পর্দা মেনটেনের জন্য এই স্পেশাল মুসলিমা সেটি আমাদের কাছ থেকে নিতে পারেন। নেওয়ার প্রসেসিং তো আপনারা জানেনই, সবসময় বলে থাকি, মতো হোয়াটসঅ্যাপে অথবা পেজ ইনবক্সে নক করলে অর্ডার করতে পারবেন। এছাড়াও যে নাম্বারটা আছে কল করেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা দেশে খুব ইজিলি হোম ডেলিভারিতে নিতে পারবেন, হাতে পেয়ে চেক করে দেখে টাকা দেওয়ার সুযোগ পাবেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।